বাবা মার সবসময় একটা চিন্তা থাকে যে বাচ্চাদের কোথায় ভর্তি করব এবং কোথায় ভর্তি করলে আগামী দিনের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে। এই Ultra একাডেমির কর্ণধারের কাছ থেকে আমরা জানতে পারি যে বাচ্চাদের খুব সুন্দরভাবে যেভাবে টিউশনি পড়ানো হয় সেই মাফিকই কিন্তু বাচ্চাদেরকে স্কুলে পড়ানো হবে। তাই বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করেই Ultra Bullet একাডেমির শুভ উদ্বোধন করা হলো। নমস্কার, আপনারা দেখছেন Harsnews. উত্তর দিনাজপুর জেলার Kaliaganj এর তিন নম্বর রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুরের বুড়িতলা এলাকাতে এই Ultra একাডেমির শুভ উদ্বোধন করা হলো।
প্রথমে তো অসংখ্য ধন্যবাদ আমার দু বছরের জুনিয়র Bullet, ও এক নতুন উদ্যোগ নিয়েছে যে নতুন Academy খুলতে যাচ্ছে, যার নাম হচ্ছে Ultra Bullet Academy. তার প্রধান উদ্দেশ্য হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ। আর তার কোচিংয়ের একটাই বিশেষত্ব, সেটা হচ্ছে ও প্রত্যেক ক্লাসে ও খুব বেশি স্টুডেন্ট নেবে না, অনলি সেভেন স্টুডেন্ট ও নেবে। এবং এখানে ও যা পড়াবে ও প্রত্যেক টোটালটাই ডিজিটালাইজড, যা পড়াবে সেটা বাড়িতে গিয়ে রেকর্ডিং, সেটা গার্জিয়ান সেটা রেকর্ডিংয়ে দেখতে পাবে যে কেমন পড়াচ্ছে না পড়াচ্ছে। তো আমি এরকম উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আমি আমাদের গ্রামের বাচ্চা কাচ্চাদের জন্য একটা খুব ভালো একটা উদ্যোগ, কি প্রত্যন্ত গ্রামাঞ্চল এটা, এখানে সেরকম পড়াশোনার একটা সেরকম পরিকাঠামো নেই। এরকম এরকম একটা সিচুয়েশনে এরকম পরিকাঠামো মানে এত খারাপ একটা গ্রামাঞ্চল, মানে যেখানে কমিউনিকেশন ঠিকঠাক নাই, পড়াশোনার মানে ঠিকঠাক মানুষ বোঝে না, এরকম জায়গায় খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমার Bullet ভাই। তো অসংখ্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথমে, তারপর আর ভবিষ্যতের জন্য অসংখ্য শুভকামনা রইল।
আমি কথা বলে নিব এই Ultra একাডেমির যিনি কর্ণধার রয়েছেন তার সাথে আমি কিছু কথা বলবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আপনাদের স্কুলে কি কি সুবিধা রয়েছে এবং সিট ক্যাপাসিটি কত আছে?
আমার স্কুলে অনেক সুবিধা আছে, সিট ক্যাপাসিটি মাত্র পাঁচশোটা। এখানে আবাসিকের জন্য একশোটা সিট আছে, আর আদার্স আমার ডে আবাসিক আছে, আবার শুধু ক্লাস করে যাবে এরকম আছে, এরকম তিনশোটা, আর ডে আবাসিকের দুশোটা, একশোটা, ইন টোটাল পাঁচশোটা। এখানে আপাতত আমরা একশো প্লাস হচ্ছে দেড়শো জনের মতো আমরা ছাত্র নিয়ে পথ চলা শুরু করলাম। ঠিকানা হচ্ছে উত্তর দিনাজপুরের Kaliaganj থানা তিন নম্বর অঞ্চলে Radhikapur Baikanthapur গ্রামে বুলিতলা এলাকায়। যোগাযোগ নম্বর হচ্ছে eight three four eight seven zero five double two nine. আর এখানে যদি Kaliaganj থেকে আসতে চায় স্টুডেন্ট বা গার্জেন বা অভিভাবক, তাহলে Kaliaganj থেকে ধনকল মোড়ে আসলো, ধনকল মোড় থেকে পুরিয়া মহেশপুর, পুরিয়া মহেশপুর থেকে এদিকে পালিগা, পালিগা হয়ে আমাদের বৈকুণ্ঠপুরে। এটা হচ্ছে আসলে এখানে আমাদের গেট দেখতে পাচ্ছে, ঠিক এই রাস্তায় আমার স্কুল, একটু ভিতরে সেফটি জায়গা, নিরাপদ, বাচ্চাদের কোনো অসুবিধা দাঁড়াবে না, কোথাও কোনো সাউন্ড, নিরিবিলি এলাকা, বেশ বিশাল জায়গা জমি নিয়ে, প্রায় আপাতত পাঁচ বিঘা জমি নিয়ে স্কুলটা করানো হয়েছে। আপাতত স্কুলের জায়গা <clears throat> বাড়ানোর জন্য আরও চেষ্টা করছি, ভবিষ্যতে স্কুলের জন্য আরও অনেক কিছু পরিকল্পনা চলছে। এখানে স্কুলের মধ্যে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সব খেলার জন্য ব্যবস্থা আছে এবং নাচ গান ছোট থেকে বাচ্চাদের শেখানো হবে এখানে। আর নবোদয়, নবোদয় স্কুলের জন্য ছোট থেকে এখানে কোচিং দেওয়া হয় স্কুলে। আর সৈনিক স্কুলের জন্য এবং অলিম্পিয়াডের জন্য এখানে বাচ্চাগুলো ছোট থেকে তৈরি হবে
আর এছাড়া যোগ ব্যায়ামও তো শেখানো হবে এগুলো।
অবশ্যই, কেননা এখানে মেডিটেশনের জন্য আমাদের একটা পার্সোনাল টিচার আছে, উনি যে ক্লাস শুরু হওয়ার আগে বা ক্লাস শেষ হওয়ার পরে এবং সপ্তাহে একদিন আমাদের মেডিটেশন হবে, অনেক যোগ ব্যায়াম ধ্যান থাকবে অবশ্যই। কেননা
কম্পিউটার কম্পিউটার
হ্যাঁ, এই বছর কম্পিউটার থাকছে না, পরের বছর অবশ্যই আমরা ধীরে ধীরে এগোচ্ছি।
বর্তমানে
আমাদের বর্তমানে দেড়শো জনের শিক্ষক ছাত্রের জন্য কুড়ি জন থাকছে শিক্ষক। Ultra Academy, Ultra Bullet একাডেমিতে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আছে। আপাতত এখানে ক্লাস ফাইভ পর্যন্ত
মানে শুরু করছে না
শুরু করছি। আগামী দিনে চেষ্টা করছি এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত
টার্গেট।
বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত থেকে টার্গেট।
এই Ultra একাডেমির কর্ণধারের কাছ থেকে আমরা জানতে পারি যে বাচ্চাদের খুব সুন্দরভাবে যেভাবে টিউশনি পড়ানো হয় সেই মাফিকই কিন্তু বাচ্চাদেরকে স্কুলে পড়ানো হবে। তাই বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করেই অভিভাবকদের বলবো যে খুব দ্রুত এই স্কুলের ভর্তি শুরু হয়ে গেছে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harsnews.